আসসালামু আলাইকুম দর্শক, দেখা গেল আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। তো আজকে কথা বলবো মেভ এস আর দুইশো মিলিগ্রাম ক্যাপসুলটিকে নিয়ে। তো মেভ এস আর কি কি রোগের জন্য কার্যকরী সেটা আমরা প্রথমেই জানবো। মেভ এস আর অপসনিন কোম্পানির একটি তৈরিকৃত পণ্য। এই ক্যাপসুলটি অন্ত্রের অস্বস্তিকর লক্ষণসমূহ হতে পরিত্রাণের জন্য ব্যবহৃত হয়। দীর্ঘমেয়াদী যন্ত্রণাদায়ক কোলন, স্পেস্টিক কোষ্ঠকাঠিন্য, যাদের অনেক বাথরুম কষা হয় এবং যাদের কোষ্ঠকাঠিন্য হয়ে গিয়েছে তাদের জন্য খুবই উপকারী একটি ক্যাপসুল। মলাশয়ের প্রদাহ, মলাশয়ে যে ব্যথা বা প্রদাহটা থাকে সেটার জন্য খুবই উপকারী একটি ক্যাপসুল। পেটের শলবেদনা ও খিল, দীর্ঘস্থায়ী অনির্ধারিত ডায়রিয়া, যারা অনেক আগের ডায়রিয়া রোগে ভুগছেন বা অনিয়মিত ডায়রিয়া হয়ে থাকে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ বা খুবই কার্যকরী একটি ক্যাপসুল এটি। তো দর্শক, আমরা এখন জানবো মেভ এস আর দুইশো ক্যাপসুলটির খাওয়ার নিয়ম। সাধারণত দিনে একটি ক্যাপসুল খাবারের পর খাওয়া হয়, মাঝে মাঝে দিনে দুইবারও দেওয়া হয়, তবে এটি অবশ্যই ডাক্তার দেখে পরামর্শ দিলে খাওয়া উচিত। সময় সকালে ও রাতে বারো ঘন্টা ব্যবধানে ভরা পেটে বা খাবারের পর খাওয়া উচিত, যেন পেটে গ্যাস বা অ্যাসিড না হয়। খালি পেটে খাওয়া উচিত না। সতর্কতা, গ্যাস্ট্রিক বা আলসার থাকলে এই ওষুধ পেটের সমস্যা বাড়াতে পারে। লিভার বা কিডনি রোগী হলে ডাক্তারের পরামর্শ ছাড়া খাবেন না। গর্ভবতী বা স্তন্যদাত্রী মা হলে ডাক্তারের পরামর্শ নেওয়া জরুরি। দীর্ঘদিন খাওয়া যাবে না, এটি স্বল্প সময়ের ব্যথার জন্য ব্যবহৃত হয়। তো দর্শক, আমরা এখন ক্যাপসুলটির দাম সম্পর্কে জেনে আসব। ক্যাপসুলটির প্রতি পিসের দাম দশ টাকা আর এক পাতার দাম একশো টাকা। এক পাতার মধ্যে দশটি ক্যাপসুল থাকে। তো দর্শক, ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আছেন তারা সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। যেহেতু আমাদের চ্যানেলটি নতুন তাই সবাই সাপোর্ট করবেন। আর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, অবশ্যই একমাত্র আল্লাহ তাআলার উপর ভরসা রেখে তারপর ওষুধ সেবন করবেন। আশা করি ভালো ফলাফল পাবেন ইনশাল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।